আরামবাগ হাই স্কুলের ছেলে রাজর্ষি অধিকারী উচ্চমাধ্যমিকে রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছে। তার বাড়িতে এস- এসছি, একবারে সরাসরি তার সঙ্গে কথা বলবো। প্রথমে NIRBHIK KONTHO-তে স্বাগত। বলছি, প্রথমে জিজ্ঞাসা করবো কেমন লাগছে?
অনেকই আপ্লুত, ভালো লাগছে।
রাজ্যে আহ, তৃতীয় স্থান অধিকার করেছে।
হ্যাঁ, চারশো পঁচানব্বই পেয়েছি পাঁচশোর মধ্যে, রাজ্যের তৃতীয় স্থান অধিকার করেছি আরামবাগ হাই স্কুল।
এর আগে মানে মাধ্যমিকে কেমন রেজাল্ট ছিল?
মাধ্যমিকে ছশো আটাত্তর পেয়েছিলাম, পনেরো র্যাঙ্ক করেছিলাম, প্রথম দশে হতে পারিনি।
এবারে কি আরো বেশি কঠিন পরিশ্রম করতে হয়েছে অনেকটাই?
হ্যাঁ, অনেকটাই। ক্লাস টেনের থেকে ক্লাস ইলেভেন টুয়েলভে অনেক বেশি পড়াশোনা করতে হয়েছে।
কত ঘন্টা পড়াশোনা করতে?
টিউশন ছাড়া তো খুব বেশি অত সময় পেতাম না, তাছাড়া ওই আট থেকে দশ ঘন্টা পড়ার চেষ্টা করতাম।
গড় অ্যাপ্রক্স গড় আর
হুম, হ্যাঁ, আট থেকে দশ ঘন্টা।
হ্যাঁ, কাদের ভূমিকা বেশি আছে স্কুলের, আহ, স্কুল শিক্ষক না গৃহ শিক্ষক বা মা, কাদ- সবচেয়ে বেশি গাইড কাদের কাছ থেকে পেয়েছে?
বাবা মাদের তো সাহায্য আছেই, ওনাদের সাহায্য ছাড়া না ছাড়া এটা হতো না। এছাড়াও প্রাইভেট টিউটর এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা মশাই সবাইদেরই অনেক অবদান রয়েছে। কারুর অবদানই ছোটো নয়, সবার অবদানকে আমি সমান বলে মনে করি।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে, কোন দিকে যাওয়ার?
ডাক্তারির দিকে যাওয়ার ইচ্ছা আছে।
মেডিকেল লাইনে?
হুম, মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
আর আহ, পরবর্তী প্রজন্মের জন্য কি বার্তা দেবে? নেক্সট জেনারেশন যারা, তারাও তো আহ, অনেকে র্যাঙ্ক করার ইচ্ছা থাকে, তাদের জন্য কেমনভাবে পড়াশোনা করলে র্যাঙ্ক করা যায় কি?
একটা কথাই বলবো যে বইটাকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে, কনসেপ্টগুলোকে ক্লিয়ার করতে এবং সবথেকে বেশি পড়াশোনা ছাড়াও এমনি প্র্যাকটিসটা বেশি করে করতে, কারণ প্র্যাকটিসটাই হচ্ছে মূল চাবিকাঠি। পড়াশোনা ছাড়াও প্র্যাকটিসটা বেশি করে করতে হবে।
সাফল্যের চাবিকাঠি পড়াশোনার পাশাপাশি প্র্যাকটিসটা।
হ্যাঁ, প্র্যাকটিসটা সবচেয়ে বেশি করে করতে হবে।
কোন স্কুল থেকে?
আরামবাগ হাই স্কুল।
পরবর্তী কোথায় পড়ার ইচ্ছা আছে?
এখনও কিছু ভাবিনি, ডাক্তারি দিকে যাওয়ার ইচ্ছা আছে, পরীক্ষা দিয়েছে, ফলাফলের অপেক্ষা আছে।
এলাকার বাবা মা আহ, কেমনভাবে গাইড করতো?
ওনা সবসময় গাইড করতো, মোটিভেট করতো আমাকে যে হ্যাঁ তোর হবে, পড়াশোনা কর, চালিয়ে যা, সাহায্য করতো সব রকমভাবে।
ভাইও তো তোমরা একসঙ্গে পরীক্ষা দিয়েছো, ভাইয়ের কেমন রেজাল্ট?
ওরও ভালো হয়েছে, চারশো আটত্রিশ পেয়েছে।
হ্যাঁ, তোমাকে জানতে চাইবো, চারশো আটত্রিশ পেয়েছে, কেমন লাগছে?
মোটামুটি ভালোই লাগছে।
আর ভাইয়ের তো আহ, আমার একটা ভালো রাজ দাদা রাজ্যের তৃতীয় স্থান অধিকার করেছে, ভাইয়ের জন্য কতটা গর্বিত মনে?
ভালোই লাগছে।
মনটা খারাপ নাকি?
না, আনন্দই হচ্ছে।
আনন্দ হচ্ছে তো?
হুম।
কি নাম তোমার?
দেবর্ষি অধিকারী।
কি হওয়ার ইচ্ছা আছে?
আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার হওয়ার।
খুবই ভালো লাগছে। তবে ও যা পরিশ্রম করেছে, খুবই পরিশ্রম করেছে, পড়াশোনা করেছে, ছোটোবেলা থেকেই পড়াশোনায় ভালো। মাধ্যমিকে ও প্রথম দশে আসতে পারেনি, খারাপ লেগেছিলো। এবারও তৃতীয় হয়েছে রাজ্যে, খুবই ভালো লাগছে আমার।
এবং ও আরও অনেক বড় হোক এই আশা ঈশ্বরের কাছে কামনা করি যে ঈশ্বর যেন ওদেরকে আশীর্বাদ করেন, যে ও যেন অনেক বড় হয়, দেশের উপকার করুক, সমাজের উপকার করুক, গরিব দুঃখীর পাশে থাকুক, এটাই আমার ইচ্ছা।
ছেলে তো বলছে মেডিকেল লাইনে যাবে, ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, আপনার কি স্বপ্ন আছে?
হ্যাঁ, ওরও ওই লাইনেই যাক এবং গরিব দুঃখীদের দেখুক, সমাজের উপকার করুক, অসহায় মানুষের পাশে থাকুক, এটাই।
বর্তমানে আহ, আপনি যে বললেন গরিবদের পাশে, এখন আহ, শিক- ডাক্তার অনেকেই আছে, কিন্তু ডাক্তার আছে এবং প্রচুর ফিজ নিচ্ছে, সেক্ষেত্রে কি আপনার ছেলে ডাক্তার হয়ে গরিব মানুষের পাশে থাকবে সত্যি?
আমি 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 সব দিনই তাই বলি যে অনেকে হচ্ছে গরিব মানুষ, তারা ফিজের অভাবে বড় ডাক্তারের কাছে দেখাতে পারে না। এই দিকটা যেন ও লক্ষ্য রাখে যে যারা গরিব মানুষ ফিজের অভাবে যেন ডাক্তার দেখাতে না পারে, ও সেইভাবে যেন বিনা পয়সায় যে কোনো একদিন ও যেন একটা ডেট করে এবং গরিব দুঃখীর পাশে থাকুক, এটাই আমার ইচ্ছা। ও অসহায় মানুষের পাশে থাকুক, গরিব দুঃখীর পাশে থাকুক, এটাই আমার খুবই ইচ্ছা।
ছেলের সাফল্যে খুব গর্বিত।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী ঢালি অধিকারী।
তো ভালো লাগে, আমারও ভালো লাগছে। হ্যাঁ, ভেবেছিলাম দশের মধ্যে যাবে, তা থার্ড হবে এটা ভাবিনি। যাও, ভালো লাগছে। আর ওই মাধ্যমিকে অল্পের জন্য র্যাঙ্কে দশের মধ্যে ঢুকতে পারেনি, সেটা এবার সম্ভব হয়েছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, ওটা নিয়ে আমরা কোনোদিন ওকে চাপ দেইনি।
কত ঘন্টা পড়াশোনা করছিল?
ওর ইচ্ছা মতো যখন পড়তো, যখন ঘুমাতে চাইতো তখনই ঘুমাতো। হুম, ও আর ওর ভাই দুইজন একসঙ্গেই যমজ। ভাইও এবার উচ্চ মাধ্যমিকে চারশো আটত্রিশ পেয়েছে। হ্যাঁ, যাও।
কি নাম?
রাজর্ষি অধিকারী হচ্ছে থার্ড হয়েছে, আর দেবর্ষি অধিকারী। হুম, দুজনেরই ডাক্তার হওয়ার ইচ্ছা।
কি হতে চায় ভবিষ্যতে আপনার ছেলে? ডাক্তার হওয়ার।
হুম, যদিও
আপনাদের কি স্বপ্ন?
আমরাও চাইছি ডাক্তারই হোক, কারণ যদিও যেই মেইনে ninety nine point zero four five four six percentile পেয়েছে, তবুও ইঞ্জিনিয়ারিংয়ে দেওয়ার খুব একটা ইচ্ছা নেই। ডাক্তার হোক সেটাই চাইছি।
পরীক্ষা হওয়ার রেজাল্ট বেরোনোর আগে তখন কি ভাবছিলেন, এতটা কি সাফল্য পাবে?
ভেবেছিলাম যে দশের মধ্যে যাবে, কিন্তু থার্ড হবে এটা ভাবিনি।
আরামবাগ স্কুল থেকে?
হ্যাঁ, আরামবাগ হাই স্কুল থেকে ও পরীক্ষা দিয়েছিল।
আরও যারা আছে, ধরুন আপনার আরও অনেক পাশাপাশি ছাত্র আছে বা যারা আহ, নতুন প্রজন্ম, তাদের জন্য কি বার্তা দেবেন?
হুম, দেখো, আমি তো একজন শিক্ষক, আমরা সবসময় ছাত্রদের চাই তারা ভালো করুক, এবং আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে উৎসাহ দিয়ে থাকি। তবে চেষ্টা করলে যে সাফল্য আসে সেটা বোঝা গেল। ও চেষ্টা করেছিল, সাফল্য পেয়েছে, ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম মিহির অধিকারী, আমি শিক্ষক।
মা?
ছেলের মাও শিক্ষিকা।